Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, অনেক সকালে উঠে ঘর মুছে জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে রান্না। রান্না কি হলো বলো তো? সকাল সকাল নিয়ে এসেছে মটন। তো মটনটা কোনো রকম রান্না করলাম, জানি না কেমন হবে খেতে, কোনো রকম রান্না করলাম। আমি এই অবধি করে রেখে গেলাম, বাবানকে বললাম আমি ঝোলটা দিয়ে গেলাম, তুই বন্ধ করে দিস। এই অবস্থা রেখে আমি এখন চলে যাই, বাবান পরে বন্ধ করে দেবে। সকাল সকাল মাটনটাই করে নিলাম। এখানে সবজি রয়ে গেছে, এখানে আছে মাছের ঝোল, আর এখানে মাছের তেল দিয়ে বেগুন ভাজা। মাছের ঝোল রয়ে গেছে কতটা দেখো, কালকে কিন্তু রান্নাই করেছি আমি, কিন্তু আর খাইনি বুঝলে। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু রাত্রে খাইনি, কিন্তু এখন আমার আর খাবার টাইম নেই বুঝলে। এখন খেতে গেলে আজকে আমার ডিউটি যাওয়া হবে না, তো এখন রাখি, পরে কথা হবে, এখন আর সময় নেই। তো চলে এলাম ডিউটি থেকে। সানডেতে না অত কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু বাট সব কাজ তোমাকে করতেই হবে। তো যাই হোক, ডিউটি কমপ্লিট করে এলাম, ঘরে এলাম, হাত মুখ ধুলাম, সন্ধে দিলাম। এখন আমি জামা কাপড়ের ঢিপ নিয়ে বসবো, এগুলোকে আমি এখন গুছাবো, কারণ বাবার গেছে পড়তে, তোমাদের দাদা ভাই কোথায় যেন গেল, দেখ কোথাও গেছে। আমি ঘরে একা, আমি ঘরে একা বলতে এইটুকুর মধ্যে আমি একা। আমি সেটাই বললাম, তুমি চলে যাচ্ছ আমি ঘরে একা, মানে এইটুকুর মধ্যে সবাই ছুটিতে বুঝলে। তো যাই হোক, তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করবো, অনেকগুলো জামা কাপড় আছে, তারপরে তোমার দাদা ভাই বাবা নিলে তারপর চা করবো। কত জামা কাপড় নিয়ে নিয়েছি, দুদিনের ধোয়া জামা কাপড় বুঝলে। কালকে কিছু ধুয়েছিলাম, আজকে সকালে অল্প কিছু ধুয়েছি, তো সবগুলো মিলিয়ে অনেক জামা কাপড় আছে, অনেক মানে অনেকই আছে। চলো এগুলোকে ভাঁজ করে একটু রেস্ট করবো। তো ঘরেও সবাই চলে এসেছে আর আমার চা রেডি হয়ে গেছে। তো চলো এবার সবাই মিলে চা খাবো। কে কে চা খাবে চলে এসো, ঠান্ডার মধ্যে গরম গরম চায়ে চা খেয়ে নি চলো। তো হ্যালো ফ্রেন্ডস, তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই। তোমাদের সাথে আজকে রাতে রান্নাবাড়ি শেয়ারই করা হয়নি বুঝলে। তো অনেকদিন পর আজকে একটু লাইভে এলাম। চুলটা দেখেছো? ইস, আমি চুলের কত যত্ন করতাম আগে বুঝলে। এখন এমন হয়েছে আমি সারাদিনে চুলটাকে একবার ভালো করে চিরুনি করার টাইম পাই না। তাই মেয়েদের বিয়ে আগের জীবন আর পরের জীবনের মধ্যে কতটা ডিফারেন্স হয়ে যায়। আগে ধরো প্রায় প্রত্যেক সপ্তাহে প্রায় প্রত্যেক দিন শ্যাম্পু হতো চুলে, এটাকে প্রচুর যত্ন করতাম আমি। এখন শুধু এতটুকু আশ্রয় রাখি, চুলটা যে আমি রোজ পুরোটা আঁচড়াবো সেটাও আর এখন আমার হয় না।
চুলটা দেখো কতটা, মানে কি বলবো আর। যাই হোক চলো, বাবান ঘুমিয়ে পড়েছে, আমি এখন ঘুমানোর দেশে যাই। তোমাদের দাদা ভাই তো উঠে আবার ব্লান্ডে গেল, জানি না কত দেরি হবে ওর আসতে, ঘুমিয়ে পড়েছিল। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, আর কিছু বলার নেই। টাটা।